নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কোন ফুলের পুজো দেবতা পছন্দ করেন, অর্থাৎ সব ফুল দেবতার পুজোর জন্য নয়। আসুন তাহলে আলোচনাটি শুরু করা যাক। আমাদের প্রত্যেকের বাড়িতেই আমরা কোনো না কোনো দেবদেবীর পুজো করে থাকি প্রত্যেক দিন। আর ভগবানের পুজোতে একটি অপরিহার্য অঙ্গ হলো ফুল। কিন্তু আমরা না জেনেই বিভিন্ন ফুল বিভিন্ন দেবদেবতাকে নিবেদন করে থাকি, তাতে দেবতারা কিন্তু সন্তুষ্ট হন না, বরং অসন্তুষ্ট হন। সেই বিষয়েই আজকে আমার এই আলোচনা। শুধু তাই নয়, ফুল দেওয়া নয় বা ফুল নিবেদন করাও নয়, তার সঙ্গে কিছু নিয়ম কানুনও পালন করতে হয়। যেমন ধরুন, স্নান করে ওঠার পর গাছ থেকে ফুল তুলেই পুজো করতে নেই, সেই ফুল ভগবান গ্রহণ করেন না, সুতরাং পুজোতে কোনো ফলও হয় না। তাই স্নানের আগেই ফুল তুলতে হয়। আবার অনেকেই আছেন বাজার থেকে ফুল কিনে এনে বা গাছ থেকে ফুল তুলে সেটি জল দিয়ে ধুয়ে তারপরে পুজোতে দেন। এটা করাও উচিত নয়। ধোয়া ফুল দেবতারা গ্রহণ করেন না। আবার গাছের তলায় পড়ে থাকা ফুল তুলে দেবতাকে পুজো দিতে নেই। বাজার থেকে কেনা বাসি ফুল দিয়েও দেবতার পুজো করতে নেই। মলিন বা ছেঁড়া মাটিতে পড়ে চেপটে গেছে আর যে ফুলের গন্ধ শোকা হয়েছে সে সব ফুলও পুজোয় দিতে নেই। এগুলোকে অশুদ্ধ ফুল বলে। তবে শিউলি ফুল মাটিতে পড়লে তা অশুদ্ধ হয় না। মাটিতে পড়া শিউলি ফুল দিয়ে পুজো দেওয়া যায়। তবে জলে ধুয়ে পুজোতে দিলে দেবতারা কিন্তু সেই ফুল কখনো গ্রহণ করেন না। শ্মশানে বা শ্মশানের নিকটবর্তী নানান গাছের ফুল যতই সুন্দর হোক তা পুজোয় একেবারেই নিষিদ্ধ। আর একটি জিনিস খেয়াল রাখা দরকার, শ্রী বিষ্ণু বা শ্রী নারায়ণ পুজোয় কখনো ফুলের কুঁড়ি দিতে নেই। সম্পূর্ণভাবে ফুটে ওঠা ফুলই শ্রী বিষ্ণু বা শ্রী নারায়ণ পুজোয় লাগে। চাঁপা, পদ্ম, মালতী ফুল, বেলপাতা, তুলসী পাতা আর দূর্বা এগুলি কখনো বাসি হয় না। আবার চাঁপা, পদ্ম, মালতী ফুল দিয়ে একবার পুজো দেওয়ার পর ওই ফুল পরের দিন আবার দেবতার পায়ে অর্পণ করা যায়, তাতে কোনো দোষ হয় না।
পোকা খেয়েছে কিংবা বাসি ফুল দিয়ে পুজো করতে নেই। দেবদেবীরা রুষ্ট হন যে পুজো করেন তার ওপরে। উগ্র গন্ধ অথবা একেবারেই গন্ধ নেই এবং জবা ফুল দিয়ে কখনোই ভগবান নারায়ণের পুজো করা যায় না। সুগন্ধি যে কোনো ফুল এবং জবা ফুল যে কোনো শক্তি পুজোতে দেওয়া যেতে পারে। আর একটি কথা স্মরণ রাখা জরুরি, ভোরবেলায় বা সন্ধেবেলায় কিংবা অমাবস্যা, পূর্ণিমা ও দ্বাদশী তিথিতে তুলসী গাছ থেকে তুলসী পাতা ছিঁড়ে সেই তুলসী পাতা কখনোই দেবতাকে নিবেদন করতে নেই। তুলসী পাতা কেবলমাত্র ভগবান নারায়ণকে দিতে হয়। আর এই যে ভোরবেলা, সন্ধেবেলা, অমাবস্যা, পূর্ণিমা, দ্বাদশী তিথিতে তুলসী পাতা ছিঁড়ে যদি শ্রী নারায়ণকে নিবেদন করা হয়, তাহলে শ্রী নারায়ণের অঙ্গে আঘাত লাগে। সুতরাং ওই সময় বা ওই দিনগুলিতে গাছ থেকে বেলপাতাও ছেঁড়া উচিত নয়। বেলপাতা মহাদেবের পুজোয় লাগে। বেলপাতার তিনটি ফলক না থাকলেও অসুবিধা খুব একটা হয় না। একটি ফলকযুক্ত বেলপাতা দিয়েও শিব পুজো করা চলে। তবে খেয়াল রাখতে হবে বেলপাতাটি যেন সবসময় নিখুঁত হয়। আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করলাম। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।